হ্যালো এভরিওয়ান, পুরীর ডে টুর ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুরীর জগন্নাথ ধামে যাব বলে। আর সেখানেই আজকে তোমাদের ছোট্ট স্মিহির mukhe Prasad দেওয়া হবে। ছোটোবেলা থেকেই স্মিহি জগন্নাথ দেবের ছবির দিকে তাকিয়ে নিজে থেকেই হাসতো, সেটা দেখে আমি আর শুভজিৎ ডিসাইড করেছিলাম যে জগন্নাথ ধামে স্মিহিকে নিয়ে যাব আর সেখানেই ওর mukhe Prasad দেব। সেই রকম মতোই আমরা আগে থেকে একটা পান্ডার সাথে যোগাযোগ করে চলে গিয়েছিলাম পুরীতে। আর সেই পান্ডার কথা মতোই আমরা সকাল দশটার সময় চলে গিয়েছিলাম জগন্নাথ ধামের সামনে। আর তিনি খুবই ভালোভাবে স্মিহির মুখে প্রসাদের ব্যবস্থা করে দিয়েছিল। জগন্নাথ দেবের ভোগ স্মিহিকে মন্ত্র পড়ে mukhe Prasad দিয়ে দিয়েছিলেন সেই পান্ডা দাদা। যেহেতু মন্দিরের ভিতরে ভিডিও করা অ্যালাউ না, তার জন্য আমরা মন্দিরের ভিতরে কোনো ভিডিওই করতে পারিনি। তো স্মিহির mukhe Prasad আর আমাদের জগন্নাথ দর্শন খুবই ভালোভাবে পান্ডা দাদা করেই দিয়েছিলেন। তো সবই ঠিক ছিল, কিন্তু আমরা মার্চের ফার্স্ট উইকে গিয়েছিলাম, তাতেই না পুরীতে প্রচণ্ড পরিমাণ গরম ছিল। সাথে জগন্নাথ দেবের দর্শন করার সময় এতটা পরিমাণ ভিড় আর ঠেলাঠেলি হয়েছিল, তাতে স্মিহির একটুখানি কষ্ট হয়েছিল। এরপর আমরা একটা টোটো করে চলে গিয়েছিলাম আমাদের হোটেলে। আর পুরীতে না টোটো অটো ভাড়া প্রচণ্ড বেশি, মানে ওরা রিজার্ভ ছাড়া নেয়ই না। মানে একটুখানি পাঁচ মিনিটের সি বিচের কাছে গেলেও ওদের সব থেকে মানে কম রেট হচ্ছে একশো টাকা, মানে ওরা একশো টাকা থেকে স্টার্ট করে। তো তোমরা যারা যাবে একটু দেখে শুনে টোটো অটোতে উঠবে। আমরা হোটেলে চলে এসেছি আর তোমাদের সাথে হোটেলের রুম ট্যুরের ভিডিও এখনই শেয়ার করছি। তো আমরা ছিলাম হোটেল লি গার্ডেন পুরী, যেটা কিনা গোল্ডেন বিচ থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্স, আর স্টেশন থেকে মানে পুরী স্টেশন থেকেও পাঁচ মিনিটের ডিস্টেন্স। যেহেতু আমাদের ফেরার ট্রেন একদম ভোরবেলায় ছিল, মানে পাঁচটা পঁয়তাল্লিশে ছিল সকাল, তো আমরা এমন দেখেই হোটেল করেছিলাম যাতে আমাদের ট্রেন ধরতে অসুবিধা না হয়। যেহেতু সাথে ছোট বেবি ছিল, তো তাকে নিয়ে ভোরবেলায় ট্রেন ধরা একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। তো যাই হোক, আমরা ওর জন্য সি বিচের একদম সামনেও হোটেল নিইনি আর একদম স্টেশনের কাছেও নিইনি, মাঝামাঝিতে হোটেল নিয়েছিলাম। আর এই হোটেল লি গার্ডেন মানে বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য একদম পারফেক্ট, এদের সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে।
ছোট বেবিকে নিয়ে আসার জন্য। তো তোমরা যারা ছোট বেবিকে নিয়ে আসবে ভাবছো, হোটেল লি গার্ডেনে থাকতেই পারো। এছাড়া এদের চাইনিজ রেস্টুরেন্ট আছে, তো সেই দিনকে আমরা ঘরেই খাবার অর্ডার করিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম পুরীর সাইট সিনের জন্য।
আমি শুভজিৎ আর পুচকু এখন বেরোচ্ছি বিচে যাওয়ার জন্য। আমরা ঘরেতে এসে রেস্ট নিয়ে নিয়েছি। রেস্ট নিয়ে এখন মোটামুটি সাড়ে তিনটে বাজে, এখন যাচ্ছি বিচে। এরপরে এখানকার সাইট সিন করব, কী কী করলাম সমস্তটা তোমাদের সাথে শেয়ার করছি।
আমরা পুরীতে একটা অটো রিজার্ভ করে বেরিয়ে পড়েছিলাম purir sightseeing করতে। তো প্রথমেই চলে এসেছিলাম পুরীর ফেমাস গোল্ডেন বিচে। তো সেখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম আমরা তিনজন। আর তোমাদের স্মিহি দেখতেই পাচ্ছ ঘুমিয়ে পড়েছে। তো ওকে ঘুম থেকে তোলার পর প্রথম যখন ও সমুদ্র দেখলো, ও তো প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়েছিল, মানে ও কী করবে বুঝতে পারছিল না। তো সমস্ত কিছু তো ভিডিওতে নেওয়া সম্ভব হয়নি, কারণ বেবি নিয়ে নিজেরাও একটু এনজয় করতে চেয়েছিলাম। তো যেটুকু ভিডিও ক্লিপ নিতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই যে ফাইনালি আমরা চলে এসেছি পুরীর সি বিচে। উফ,
জুতোটা খুলতে হবে।
দারুণ লাগছে। এখানে রাখবো?
আর একটু চলো, তুমি তো বোতল পড়ে আছো, এখানটাতে রেখে একটুখানি গিয়ে ছবি তুলে আবার।
করো করো করো, ইয়ে
তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ছোট্ট স্মিহি পুরীর সি বিচে এসে কতটা এনজয় করছে, মানে বালিঘাটা থেকে শুরু করে সমুদ্রের মানে স্নান করা সমস্ত কিছুও করে ফেলেছে। আর আমি তো ব্যাগে এক্সট্রা জামা কাপড় সমস্ত কিছু ক্যারি করেছিলাম, তো পুরীর বিচে বসেই ওকে সব চেঞ্জ করিয়ে দিয়েছি। আর ও এতটা এনজয় করছে দেখে আমার আর শুভজিতের পুরীতে আসা যেন মনে হচ্ছে সার্থক হয়েছে। মানে ও ওর ওর আনন্দের থেকে আর তো বড় কিছু হয় না। তো যাই হোক, এরপর আমরা চলে এসেছিলাম বুদ্ধবিহার। এটাও পুরীর একটা ফেমাস আর কি স্পট, টুরিস্ট স্পট। তো এটাও বেশ আমরা ভালোভাবে দেখেছি, আর তোমাদের স্মিহিও খুব এনজয় করেছে।
ওর আবার বুনু। চলো চলো, I love B Gaur Bihar.
ঢোকার জন্য টিকিট ছিল, এখন এই টিকিটটা বাইরে করে দিল।
আচ্ছা,
এরপর আমরা বাইরে বেরিয়ে কিছু কেনাকাটা করে চলে গিয়েছিলাম ওমকারেশ্বর টেম্পেলে, যেটা পুরীর খুব আর একটা ফেমাস আর কি মন্দির। এছাড়াও আমরা অনেক মন্দির ঘুরেছি যেগুলোর সমস্ত ভিডিও আমরা করতে পারিনি, যেহেতু ফোনের চার্জও ছিল না, সাথে অন্ধকারও হয়ে গিয়েছিল। এছাড়াও আমরা দেখেছিলাম লোকনাথ মন্দির, সোনারগড় মন্দির, সুভদ্রা মন্দির, সাথে দেখেছিলাম বেরি হনুমান মন্দির, বিপত্তারিণী চণ্ডী মন্দির। তো এগুলোর ভিডিও করে ওঠা হয়নি মোবাইলে চার্জ না থাকার জন্য। তো যাই হোক, এরপরে আমরা লাস্টে দেখেছিলাম বৌদ্ধ টেম্পেল, তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো বৌদ্ধ টেম্পেল দেখার পর আমরা চলে গিয়েছিলাম হোটেলে। হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম পুরীর আর কি মার্কেটে যাওয়ার জন্য। যেহেতু আমাদের হাতে সময় কম, সেই দিনকে রাত্রিবেলা আমাদের বেরিয়ে কিছু শপিং করার ছিল। তো শপিং করার জন্য আমরা চলে এসেছিলাম পুরীর যে মার্কেট, যেটা হচ্ছে স্বর্গদ্বারের পাশেই, সেই মার্কেটেই আমরা চলে এসেছিলাম শপিং করতে। তো সেখান থেকে অনেক কিছু শপিং করেছি, সেগুলোও তোমাদেরকে শেয়ার করব।
এই যে প্রচুর শপিং করে ফেলেছি এক গাদা, এবার যাচ্ছি, শপিং ডান। হ্যাঁ দেখো।
এরপর আমরা হোটেলে চলে এসেছিলাম আর কি কি শপিং করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো কটকির একটা কুর্তি কিনেছি আমি, সাথে চারটে বাচ্চাদের জামা কেনা হয়েছে, এগুলো স্মিহির দাদা দিদিদের জন্য, সাথে একটা কটকির চাদর কেনা হয়েছে আমার মায়ের জন্য, আর একটা jagannath deb এর চাবি রিং কেনা হয়েছিল, দুটো ঝিনুকের কানের দুল, ঝিনুকের ব্রেসলেট, সাথে দুটো জুটের বাচ্চাদের ব্যাগ কেনা হয়েছিল, একটা স্মিহির একটা স্মিহির দিদির, সাথে ছিল ফেমাস গাঙ্গুরামের খাজা। তো এই ছিল ভিডিওটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। থার্ড পার্ট নিয়ে খুব শিগগিরই হাজির হচ্ছে, আর তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজকের জন্য এইটুকুই, টাটা।